আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি খাসির চর্বি দিয়ে ছোলার ডাল বা বুটের ডাল কিভাবে রান্না করব। খুব সহজ প্রসেসে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ডাল রান্না করে সকালে রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, এছাড়াও ভাতের সাথেও পরিবেশন করা যাবে। প্রথমে চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর একটা গোটা রসুন। প্রথমে লাল করে ভেজে নিচ্ছি। যখন দেখবো একটু লাল হয়ে এসছে, এই পর্যায়ে এখানে কিছু গোটা মশলা অ্যাড করে দিচ্ছি। গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে কিছুটা সময় ভেজে নিচ্ছি। যখন দেখবো এখন ভেজে লাল হয়ে এসছে, এই পর্যায়ে চর্বি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ চর্বি নিয়েছি, খাসির চর্বি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট। দিয়ে সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে চর্বির সাথে কিছু সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিব, দিয়ে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যখন কষানো হয়ে যাবে, উপরে এমন তেল উঠে আসবে, তখন বুঝতে হবে যে চর্বি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল। এখানে আমি ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা। খুব ভালোভাবে চর্বির সাথে মশলা, ডাল এগুলো কিছু সময় নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। এখানে 4 থেকে 5টি কাঁচামরিচ এভাবে ফেলে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা শুকনা মরিচ দিয়েও রান্না করতে পারেন। আর আমার মনে হচ্ছে এখানে একটু লবণ লাগবে, দিয়ে দিলাম কিছুটা লবণ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দিব। অবশ্যই প্রেশার কুকারে রান্না করতে বেশি পানি লাগে না, অল্প করে পানি দিয়ে দিলাম। সমান করে পানি দিয়ে চুলায় এবার শীষ দিয়ে নিয়েছি। আচ্ছা, শীষ দেওয়ার পরে আমি একটা হাঁড়িতে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং কিছু সময় জাল করে নিয়েছি। জাল করার পরে দেখতে পাচ্ছেন যে এটা হয়ে গিয়েছে একদম পারফেক্ট। এবার চুলা থেকে নামিয়ে রাখবো। আর নামানোর পরে এটা কিন্তু উপরে বেশ একটু তেল উঠে আসবে। এভাবে কিন্তু খুব ঝটপট তৈরি করতে পারেন সকালে নাস্তার জন্য অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমি করেছি পরোটার সাথে। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।